আজকে প্রতিবাদ মিছিল।
প্রশ্নটা করো।
এই যে মিছিল এবং মানে যা ঘটছে এতক্ষণ পর্যন্ত, গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত অভিযোগ উঠছে যে সবাই গ্রেপ্তার হয়নি, কি বলবো?
অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে এবং আমরা পরিবারের সাথে সমবেদনা জানিয়ে সম্পূর্ণভাবে তাদের এই যে লড়াই তারা করছেন বিচারের জন্য, সেই লড়াইতে আছি। আমরা বিচার চাই। ধর্ষিতার উপরে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তাদের শাস্তির দাবিতে আজকের এই মিছিল। এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কালকে বলেছেন যে রবিবারের মধ্যে সিবিআইয়ের তদন্ত শেষ করতে হবে, কেননা 90% তদন্ত আমাদের পুলিশ করে রেখেছিল। আমরাও দাবি জানাচ্ছি যে প্রকৃত দোষীর শাস্তি চাই এবং ধর্ষকের মৃত্যুদণ্ড চাই।
সমাজ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার সহ অনেকেই বলছেন যে এই আরজিকর একটা আখড়া এরকম পুরনো ঘটতো এবং সকলকেই তদন্তের আওতায় আনা উচিত।
সঠিকভাবে সেই ধরনের আমার কাছেও এসছে কমপ্লেনগুলো, এবং দেখুন ওখানে আমার চেনাশোনা অনেকেই তো পড়তো, আমিও পড়তাম, কিন্তু এখনকার যে ঘটনা নিয়ে সরব হচ্ছেন বামপন্থীরা, সেই হালের।